আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ ক্রিকেটের 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে টি-20 বিশ্বকাপের জন্য, যেটা আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ, জামাইকা তিন দেশে অনুষ্ঠিত হবে। এখানে বাংলাদেশের 15 সদস্যের যে দল ঘোষণা করেছে, এটা খুবই কম আলোচনা। এখানে সৌম্য সরকার আছেন, লিটন দাস, শান্ত, তিন লর্ড কিন্তু তারা আছেন। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি তিনি বলেছেন যে লিটন এখন ফর্মে নাই, মানে তার কথার সারাংশ এখানে যে লিটন কতদিন থাকবে না ফর্মে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখিয়ে তারপরে ছাড়বে, তারপরে লিটনকে কিন্তু বাদ দেওয়া হবে না। তাই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতুক হারুক, টি-20 বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতুক, কিন্তু লিটন কিন্তু বাদ যাবে না। এখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করা হয়েছে, যেখানে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন অলরাউন্ডার। মেহেদী হাসান মিরাজ কিন্তু সব জায়গায়, আপনি ওপেনিংয়ে বলেন, ওয়ান ডাউন বলেন, সবখানে কিন্তু ব্যাটিংয়ে যথেষ্ট ভালো করে এবং বিপিএলে তার অধিনায়কত্বের একটা কিন্তু এক্সপিরিয়েন্স আছে। নাজমুল হোসেন শান্তকে কোন হিসাবে যে অধিনায়ক এখানে দিয়ে একটা টি-20 ওয়ার্ল্ড কাপে, বিশ্বকাপে পাঠানো হলো, এটা তো বুঝে আসে না আমার, আপনাদের বুঝে আসে কি না দেখবেন। মেহেদী হাসান মিরাজ কিন্তু একজন মানে বহুত বিচক্ষণ, বুদ্ধিমান একজন প্লেয়ার, সে অলরাউন্ডার, তাকে করা দরকার ছিল অধিনায়ক, কিন্তু সে বাদ। অফ ফর্মে থাকা লিটন আছে, শান্ত আছে, সৌম্য আছে, কিন্তু যে যার থাকার কথা ছিল, যার থাকার দরকার ছিল, সে কিন্তু বাদ। আপনারা দেখেন পার্শ্ববর্তী দেশ কিন্তু দেখেন ভালো প্লেয়ার কিন্তু অনেক বাদ দিয়ে তারা কিন্তু দল ঘোষণা করি যে ফর্মে যারা আছে তাদের নিয়ে। আর বাংলাদেশ ফর্মে নাই, মানে তারা অপেক্ষায় আজ দুয়া চাচ্ছে মানুষের কাছে যে কবে ফর্মে ফিরে আসে আর কি। তো এই অবস্থা, এই দল নিয়ে যে দেশ, যদি দুইটা তিনটা প্লেয়ার যদি এমনি না খেলে, দুইটা তিনটা প্লেয়ার অফ ফর্মে, এরা একাদশেও থাকবে শিওর, একাদশেও থাকবে 100%। তো এই প্লেয়ার দিয়ে কি আপনি কি আশা করবেন, কত দূর যেতে আশা করবেন?
আপনারা জানাবেন কমেন্টে আপনাদের দল পছন্দ হয়েছে কি না, কাকে নেওয়া উচিত ছিল আর কাকে বাদ দেওয়া উচিত ছিল জানাবেন।